পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে নবান্ন ও মহাকরণে হিসাব শুরু হলো। প্রত্যেকে পাবেন কত করে ডিএ, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়া ডিএ কবে পাবেন, কত পাবেন, ইতিমধ্যেই এই নিয়ে কর্মী মহলে আলোচনা শুরু হয়েছে। পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছেন শীর্ষ আদালত। পঞ্চম বেতন কমিশনের হিসাবে প্রত্যেক প্রত্যেকে কত টাকা করে এরিয়ার পাবেন এই নিয়ে কর্মীরা কৌতূহল। এদিকে আদালতের রায় মেনে রাজ্য সরকার কবে ডিএ মিটিয়ে দেবেন এই প্রশ্নও উঠে আসছে কর্মীদের মধ্যে থেকেই। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর বিষয়ে উৎসাহ ও আলোচনা তুঙ্গে। গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে শীর্ষ আদালতের মহামান্য বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেটার ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ পরিশোধের নির্দেশ দিয়েছেন। সেই হিসেবে সরকারের ইতিমধ্যেই বকেয়া ডিএ সংক্রান্ত হিসেব নিকেশ শুরু করার কথা। ডিএ ক্যালকুলেশন সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকেই নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্যভবন সর্বত্র সরকারি কর্মচারীদের মধ্যে একটাই প্রশ্ন, বকেয়া ডিএ কবে পাবে পাবো, প্রত্যেকে কত টাকা করে পাবো। কর্মীরা মোবাইল ক্যালকুলেটর হিসেব কষে নিজ নিজ ডিএর পরিমাণ নিয়ে আলোচনায় মশগুল। এই নির্দেশ দীর্ঘদিনের আইনি লড়াইয়ের ফলাফল হিসাবে দেখা যাচ্ছে, যা কর্মীদের মধ্যে আশা জাগিয়েছে। বকেয়া ডিএর পরিমাণ ও যোগ্যতা। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দু হাজার নয় সালে বামফ্রন্ট সরকারের আমলে জারি হওয়া Revision of Pay and Allowance অর্থাৎ রোপা নির্দেশ নির্দেশিকারী নির্দেশিকার অধীনে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ প্রদান করা হবে। এই সুবিধা দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সালের মধ্যে কর্মরত বা নিযুক্ত সরকারি কর্মচারীরা পাবেন। দু হাজার উনিশের পরে চাকরিতে যোগ দেওয়া কর্মীরা এই বকেয়া ডিএ পাবেন না। ডিএর পরিমাণ কর্মচারীরা নিয়োগের সময়কাল ও পদের উপর নির্ভর করবে। কিছু আধিকারিক লক্ষাধিক টাকা পেতে পারেন, আবার দু হাজার পনেরো থেকে দু হাজার আঠেরো সালে নিয়োগপ্রাপ্ত কর্মীরা কয়েক হাজার টাকা পাবেন। এই ভিন্নতার কারণে কর্মীরা নিজেদের সম্ভাব্য ডিএ হিসেব করতে ব্যস্ত। পরবর্তী শুনানি আগস্টে, যার দিকে সকলের নজর রয়েছে। সরকারি কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এই আলোচনাকে স্বাভাবিক বলে মনে করেছেন। তার মতে দীর্ঘ লড়াইয়ের ফলে এই নির্দেশ এসেছে এবং All India Consumer Price ইউডেক্সের ভিত্তিতে বকেয়া ডিএ পাওয়া কর্মীদের কর্মচারীদের অধিকার। তিনি জানান, দু হাজার উনিশের পর প্রাপ নিয়োগপ্রাপ্ত কর্মীরা সাঁইত্রিশ শতাংশ ডিএ থেকে বঞ্চিত, তাই লড়াই চলবে। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, দীর্ঘদিন বকেয়া না পাওয়ার পর এই নির্দেশে কর্মীরা উৎসাহিত। তিনি এটিকে এমন পরিস্থিতির সঙ্গে তুলনা করেন যেখানে ক্ষুধার্ত মানুষ প্রচুর খাবার পেয়ে কি আগে খাবে তা ভাবছে। তৃণমূল সরকার কর্মচারী ফেডারেশন আহ্বায়ক প্রতাপ নায়েক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রেখে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ যথাসময়ে কার্যকর হবে। পরবর্তী পদক্ষেপ ও প্রত্যাশা। রাজ্য সরকার এখন সুপ্রিম কোর্টের নির্দেশ বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিচ্ছে। ছয় সপ্তাহের মধ্যে অর্থাৎ জুন জুনের শেষ নাগাদ বকেয়া ডিএ পরিশোধের সম্ভাবনা রয়েছে। কর্মীদের মধ্যে এই অর্থ কীভাবে এবং কতটা পরিমাণ পাওয়া যাবে তা নিয়ে তীব্র কৌতূহল। আগস্টের পরবর্তী শুনানিতে আরও নির্দেশ আসতে পারে, যা বকেয়া ডিএর অবশিষ্ট অংশ বা অন্যান্য দাবি নিয়ে নতুন দিশা দিতে পারে। সরকারি কর্মচারীরা এই নির্দেশকে তাদের অধিকারের জয় হিসাবে দেখছেন এবং ভবিষ্যতের রায়ের দিকে নজর রেখেছেন। এদিকে রাজ্য সরকার এই নির্দেশের পুনর্বিবেচনার আবেদন জানিয়ে আদালত আর্জি জানায় কিনা সেটা এখন দেখার।